প্রেমে পড়েছিলেন নাকি?
না, ও মাই গড, না না না, এটা না, বাট সে আসলেই সুন্দর, একটা সুন্দর মানুষের।
মানে লাভ অ্যাট ফার্স্ট সাইট, যেটা ক্রাশ খাইছিলেন?
না না, ও ক্রাশ খাইছি, একটু ক্রাশ খেয়েছি, একটু ক্রাশ খেয়েছি।
ক্রাশও খান নাই? তাহলে ওই জিনিসগুলো উড়ে যাচ্ছিল কিভাবে? একটু ক্রাশ খাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি থাকলে তুমিও ক্রাশ খেতা।
ও তাই?
তা লুকসটাই এত সুন্দর, আমি ভিজুয়ালাইজ করে বললাম, তুমি দেখে তুমি নিজেও ক্রাশ খেতা। মনে হতো এত সুন্দর না এক বাংলাদেশে, তাহলে কি মানে কেন উনি নাই কেন বলিউডে, বাংলাদেশে তাহলে তাকে এভাবে কেন দেখায়?
আচ্ছা। শাকিব খান আপনাকে বলেছে এমন একটা কথা যেটা আপনার মনে আছে?
হ্যাঁ, সে বলেছে আমার চোখ সুন্দর অনেক, অ্যান্ড সে এত ট্যালেন্টেড।
আচ্ছা, আপনি কি বলেছেন? আমি শুনেছি ছেলেরা যখন ফ্লার্টিং করে তখন নাকি সবার আগে মেয়েদের চোখ সুন্দর বলে আর ঠোঁট সুন্দর বলে।
আমার সাথে কোনো ছেলে ফ্লার্টিং করলে আমার অপশন লিস্ট থেকে সবথেকে নিচে চলে যায়। আমার সাথে একবার ফ্লার্টিং করলে ওই ছেলের আমার লাইফে না, সে আমাকে কমপ্লিমেন্ট করেছে।
শাকিব খান কি আপনার সাথে ফ্লার্টিং করলো? কমপ্লিমেন্ট করেছে? বাহ, চমৎকার। আমরা খুব
সে বাচ্চাদের মতো করে সুন্দর করে কমপ্লিমেন্ট করে। সে ওভাবে ফ্লার্টিং, তার ফ্লার্টিংটাও সুন্দর, সে ওভাবে ফ্লার্টিং করে।
শাকিব খান বাচ্চাদের মতো করে কমেন্ট করে, মানে কিভাবে?
সে কিন্তু একটু বাচ্চাদের মতো করে কথা বলে।
তাই কিভাবে বলেন তো একটু?
ইস, I wish আমি বলতে পারতাম।
আপনি কি ধরনের ড্রেস পরতে পছন্দ করেন?
আমি সব ধরনের ড্রেস পরতে পছন্দ করি। আমি ওয়েস্টার্ন পরতে পছন্দ করি, আমি কামিজ পরতে পছন্দ করি, আমি শাড়ি পরতে অনেক পছন্দ করি, সব ধরনের।
হুম হুম। কাহিনী চিত্রায়নের জন্য কতটা বোল্ড পোশাক আপনি পরতে পারবেন?
খুব বোল্ড আমাকে দেখে মনে হয় পরতে পারবো, আসলে খুব বোল্ডে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, অনেক বোল্ড না। যেমন এই যে পরেছি, সুন্দর লাগছে, that's okay for me.
আপনাকে একটা মজার গেম দিই। একটা নৌকায় শেখ সাদি আর আপনি, এবং সেই সাথে সাথে পরিমণি। এখন নৌকাটা ডুবে যাচ্ছে, এখন শেখ সাদি একজনকেই বাঁচাতে পারবে মনে হয়, কি মনে হয় আপনার, কাকে বাঁচাবে, আপনাকে নাকি পরিমণিকে?
আমি চাই সে পরিমণিকে বাঁচাক,
কেন?
যদিও আমি সুইমিং পারি না, পরিমণি মনে সুইমিং পারে, আমাকেই বাঁচাক।
আপনার কি মনে হয় শেখ সাদি কাকে বাঁচাবে?
আমি একটু শুকনা শাকনা, আমাকে বাঁচানো ইজি না।
1 মিনিট আপনাকে টাইম দিলাম, নিজের সমালোচনা করুন।
আমি সেমন্তী সৌমি, আমার অনেক দোষ আছে।
সাদি। হুম হুম
আমি প্রথম দোষ, আমি আমার মা বাবাকে প্রচণ্ড ভালোবাসি, তারপরও রাগ উঠলে মোটামুটি একটু ভালোই খারাপ ব্যবহার, মানে চিল্লাই কথা বলে ফেলি, কিন্তু আসলে মন থেকে বলি না।
হুম হুম হুম।
এটা ওরা অনেক কষ্ট পায়, কিন্তু আমি বলতে চাই পরে, একটু পরে গিয়ে যে মা I love you, আমি আসলে মন থেকে বলি না। এটা মানে বাস্ট আউট হয়ে আমি বলে ফেলি মাঝে মাঝে, বা রাগের জন্য বলে ফেলি।
Next one,
and then এটা একটা ভুল, আমার ইনসোমনিয়া আছে, আমি ঘুমাতে পারি না রাত্রেবেলা। আমার উচিত 12টার দিকে ঘুমানো, early to bed early to rise. এটা আমার অনেক বড় একটা দোষ।
next one.
And then মানুষদের এখন আমি একদমই বিশ্বাস করতে পারি না, because অনেক ধোকা খাইছি। এটা একটা দোষ হতে পারে, I don't know.
Wow, হয়ে গেছে 1 মিনিট, টাইমস আপ।
প্লাস আমার অনেক গুণ আছে যেটা মানুষজন জানে না, আমার গুণ অনেক বেশি, দোষ কয়েকটা, এর জন্য বলতে পারি না।
Plus okay, কি গোপন গুণ কোনটা আমরা যেটা জানি না?
আমি অনেক ভালো একটা মেয়ে, তারপরে আমি মানুষের জন্য অনেক করতে পছন্দ করি, আমার ফ্রেন্ডসরা কোনো বিপদে পড়লে আমি সবার আগে, আমাকে মিথ্যা কথা বললেও আমি ওটা বিশ্বাস করে আমি হেল্প করব।
সুইট মেয়ে। আপনি দেখতে সুন্দরী, আর অনেক কিছু আছে। যাই হোক, আমরা শেষ মুহূর্তে আছি, র্যাপিড ফায়ার, একদম চটপট উত্তর দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
সেটা হচ্ছে, কোন ঋতু আপনার পছন্দ?
গ্রীষ্মকাল।
অভিনয় শিল্পী না হলে কি হতেন?
অভিনয় শিল্পী না হলে পাইলট হতাম,
গোসল, খাওয়া নাকি সাজগোজ, কোনটা করতে আপনি সবচেয়ে বেশি সময় নেন?
গোসল করতাম।